রাসমেলা সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। আর এই মেলাটা কিন্তু চলবে। তাই এই যে বাঁশের ব্যারিকেডের এই দিকে কিন্তু শুধুমাত্র লেডিস এন্ট্রি। কি কি কিনলে? জিলিপি? কতটা সুন্দর লাগছে। গাছের নিচে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী সুন্দরভাবে বিরাজ করছেন। বছরই কিন্তু এরা এরমভাবে সুন্দর করে লাইট দিয়ে সাজা দেখতে। আজকে আমরা রয়েছি উলুবেড়িয়া। উলুবেড়িয়া কালীবাড়িতে যে রাসমেলা হয়, তো প্রত্যেক বছরের মতন কিন্তু এবছরও কিন্তু রাসমেলা শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু এখান থেকে মেলা বসার সামনেই কিন্তু লাইটের গেট করেছে। এটাই কিন্তু উলুবেড়িয়ার লাইটের মেন গেট। আর সামনেই কিন্তু দেখতে পাচ্ছ রয়েছে কালীবাড়ি, দেখা যাচ্ছে দূর থেকে। তো চলো তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি। আর দুপাশারি কিন্তু এখানে প্রত্যেক বছর এরম মেলা বসে। আর এবছরও কিন্তু একদম জমজমাটি মেলা কিন্তু বসে গেছে, চারিদিকেই কিন্তু ভিড়। বিশেষ করে কিন্তু শনি রবিবার কিন্তু এখানে প্রচুর ভিড় হয় দেখতে পাচ্ছ। আর সামনেই দেখতে পাচ্ছ কালীবাড়ি গেট, ওপরে সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। আর মেলা মানে কিন্তু জিলিপির মার্কেট দেখতে পাচ্ছ প্রত্যেকটা লাইন দিয়ে বসে গেছে। কি কি কিনলে? জিলিপি? হ্যাঁ, জিলিপি কিনে নিয়েছে দেখতে পাচ্ছ। এই যে গরম আছে। সোজা এসে বাঁদিকে কিন্তু মন্দিরের মেন গেট শুরু হচ্ছে, এখান দিয়ে কিন্তু মেলাটা বসছে। আর এর ঠিক ডান দিকে কিন্তু প্রচুর রাসমেলার যেসব মডেলগুলো আছে সেগুলো কিন্তু রয়েছে। বাপরে, শনি রবিবার হলে এই ভিড়টা দেখো, লাইন দিয়ে সব কাতারে কাতারে লোক বেরোচ্ছে। একদম সোজা এসে দেখতে পাচ্ছ কিন্তু সুন্দর একটা ওপরে ভগবান বিষ্ণুর একটা মূর্তি রয়েছে। আর এর ঠিক পাশেই কিন্তু ডান দিকে রয়েছে এই যে রাসমঞ্চ, দেখো কতটা সুন্দরভাবে সাজিয়েছে। বাহ, ওপরটা কিন্তু কিন্তু দারুণ লাগছে দেখো। আর এখানে একটা সুন্দর একটা ঝাড় লাগিয়েছে, আর চারিদিকটা কিন্তু প্রচুর কালারফুল লাগছে। এদিক থেকে কিন্তু শুরু হচ্ছে দেখো রাসের বিভিন্ন কিন্তু স্ট্রাকচার এখানে দেখানো হয়েছে, দেখতে পাচ্ছি এরকম পরপর কিন্তু লম্বা হয়ে কিন্তু গেছে পুরো রাসমেলাটা। আর একদম সামনেই তোমাদের একটু পরে নিয়ে দেখাবো এখানে কৃষ্ণলীলার বিভিন্ন অবতার এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। তাই এই যে বাঁশের ব্যারিকেডের এই দিকে কিন্তু শুধুমাত্র লেডিস এন্ট্রি দেখতে পাচ্ছ, আর শুধু ছেলেরা যারা দেবে তারা কিন্তু এই বাঁশের ব্যারিকেডের এই দিক থেকেই কিন্তু দর্শন করতে হবে। আর শুধুমাত্র মেয়েরাই কিন্তু এই রাস্তা দিয়ে গিয়ে পুরো রাসটাকে দর্শন করতে পারবে। দেখো মীরাবাই এখানে কিন্তু ভগবান কৃষ্ণকে হাতে নিয়ে ঘুরছে, দেখো কতটা সুন্দর লাগছে, সত্যি অপূর্ব। কিন্তু উলুবেড়িয়ার এই জন্যই কিন্তু উলুবেড়িয়ার রাসমেলা ফেমাস, দেখতে পাচ্ছ কতটা সুন্দর এখানে কিন্তু রাসগুলোকে তুলে ধরা হয়। প্লাস্টিক দিয়ে দেখো এখানে কিন্তু সমুদ্র জলের তরঙ্গগুলোকে করা হয়েছে, দেখো প্লাস্টিক দিয়ে কত সুন্দর লাগছে। আর এখানে দেখো খুব সুন্দরভাবে কিন্তু মডেলগুলো এখানে রেডি করা হয়েছে, সত্যি অসাধারণ দেখতে লাগছে। সত্য যুগে রয়েছে ভগবান নারায়ণ, ত্রেতা যুগে রয়েছে ভগবান রামচন্দ্র এবং দ্বাপর যুগে রয়েছে ভগবান কৃষ্ণ এবং কলিযুগে রয়েছে শ্রী চৈতন্যদেব। তারই একটা প্রতিচ্ছবি কিন্তু এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
Ramchandra যে অকাল বোধন পুজো করেছিল দেখতে পাচ্ছ, সেইটারই কিন্তু এখানে প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে। শ্রী শ্রী আনন্দময়ী কালী মাতা সংস্থা রাস উৎসব, এই যে রাসমঞ্চ, এটাই কিন্তু মেন রাসমঞ্চ, যেখানে কিন্তু ভগবান কৃষ্ণের সমস্ত রকম লীলা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে অষ্টসখী মিলে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধাকে পরিক্রমা করছে গোল করে। আর চারিদিকেই কিন্তু মানে চারিদিক চোখ জুড়ে যাবে এত সুন্দর কিন্তু এই উলুবেড়িয়ার রাসমেলা তুলে ধরা হয়। দ্বাপর যুগে যে শ্রীকৃষ্ণের অপরূপ লীলা খেলা, তাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছি একটা গাছের নিচে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর সুন্দরভাবে বিরাজ করছেন। আর চারিদিকে কিন্তু প্রচুর গোপী গোপিনী সখী সখারা কিন্তু রয়েছে। শ্রী শ্রী আনন্দময়ী কালী মাতা, এই হলো কিন্তু মেন এখানে উলুবেড়িয়া কালীবাড়ি। আর এই ডান দিকেই কিন্তু হয় কিন্তু এই রাসমঞ্চ, আর এই বাঁ দিকেই কিন্তু রয়েছে মন্দির। চলো মন্দিরের ভেতরে প্রবেশ করি। এই হচ্ছে উলুবেড়িয়া কালীবাড়ি, দেখেছো সুন্দর কিন্তু লাইট দিয়ে সাজিয়েছে। প্রত্যেক বছরই কিন্তু এরা এরমভাবে সুন্দর করে লাইট দিয়ে সাজায়, দেখতে পাচ্ছ এখানটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। তো চলো মেন কালী মন্দির যেটা, সেখানে একটু যাই। আর চারিপাশটা কিন্তু আজকে প্রচুর ভিড় রয়েছে। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু মেন কালী মন্দির। ওপরে দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু লাইট দিয়ে সাজানো হয়েছে। অ্যাকচুয়ালি মন্দিরটা আমার দেখে মনে হয় দক্ষিণেশ্বরের মন্দিরের ধাঁচে অনেকটা কিন্তু এই মন্দিরটা করা। এই মেন কালী মন্দিরের পাশাপাশি কিন্তু এখানে প্রচুর আরও অন্যান্য দেবদেবীর কিন্তু মন্দির রয়েছে, যেগুলো কিন্তু রাতের বেলা কিন্তু সুন্দর এখানে লাইট দিয়ে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ। আর এইখানে কিন্তু বেসিক্যালি যারা আসে তারা কিন্তু সবাই এখানে বসে, দেখতে পাচ্ছ। আর এই যে ভেতরের যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু নাম কীর্তন হয়। এই হচ্ছে উলুবেড়িয়ার মেলা। এখানে কিন্তু খাবারের প্রচুর কিন্তু দোকান রয়েছে চারিদিকে। এসব দেখছো কেন? বিয়ে ফিয়ে করে এখানে সংসারে ভাত রান্না করবে নাকি? দেখো মনে হয় ভাত ফাত রান্না করবে, সংসার করবে, সব সাংসারিক জিনিস দেখছে মেলায় এসে। রাইডস বলতে কিন্তু এই রাইডসগুলোই এসছে, প্রত্যেক বছর এই রাইডসগুলোই কিন্তু থাকে। এখানে নাগরদোল্লাও রয়েছে, আর বাচ্চাদের কিন্তু প্রচুর খেলার রাইডসও কিন্তু এখানে রয়েছে। আর বিশেষ করে যেহেতু শনি রবিবার, শনিবার কিন্তু এখানে ভিড়টা একটু বেশি হয়। নাগরদোল্লাটা উলুবেড়িয়ায় রয়েছে, এটা কিন্তু জনপ্রতি টিকিট আশি টাকা করে, প্রায় এখানে সত্তর আশি টাকা করে কিন্তু একটা রাইডসের কিন্তু টিকিট হয়। মেলাটা কিন্তু শুরু হয়েছে নভেম্বরের চব্বিশ তারিখ থেকে, আর পুরো এক মাস ব্যাপী কিন্তু এই মেলাটা হয়। এই মেলাটা কিন্তু চলবে পঁচিশে ডিসেম্বর অবধি, ঠিক আছে? তো পঁচিশে ডিসেম্বর প্রায় সারা ডিসেম্বর মাসটাই কিন্তু তোমরা এই মেলাটায় আসতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও এবং দেখতে থাকো explore with sourav.